এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40।
বন্ধুরা, এই হলো রাজুদা। সবাই এর ভিডিও দেখছো, এখন খুব বিখ্যাত ভাইরাল। কত ভালো মানুষ, তাই না? কিন্তু এই ভালো মানসিকতার ভিতরে লুকিয়ে রয়েছে একটা নীচ মানসিকতার লোক। হ্যাঁ, এই রাজুদা হলো একটা চোর। এই রাজুদা হলো একটা চোর, যে আমার কাছ থেকে 1730 টাকা চুরি করেছে। বন্ধুরা, এই রাজুদা হলো একটা চোর। আমি কেন বলছি, কি কারণে বলছি, সবটাই তোমাদের সামনে ক্লিয়ার করব। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি রাজুদাকে কেন চোর বলছি তার প্রমাণ আজ আমি তোমাদের দেবো। এই ভদ্রলোকের মুখোশ পরে থাকা রাজুদা হলো এক নম্বরের চোর, চোর, চোর। তো বন্ধুরা, এই যে রাজুদা, এই রাজুদা ভাইরাল হওয়ার পর থেকে আমি দেখছি সব ব্লগাররা রাজুদার কাছে যাচ্ছে এবং রাজুদাকে নিয়ে ভিডিও করছে এবং রাজুদার ব্যবসাতে অনেকে ক্ষতি করছে। তো সেটা দেখে আমার খুব খারাপ লাগছিল। তাই তোমরা হয়তো দেখে থাকবে, আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে এই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। তো এই ভিডিওতে আমি কিন্তু রাজুদাকে সাপোর্ট করেছিলাম এবং বলেছিলাম যারা ব্লগাররা সব রাজুদাকে যে ডিস্টার্ব করছো তারা এটা করো না, কারণ সে একটা গরিব মানুষ, খেটে খাচ্ছে, তার ব্যবসায় কেউ লাথি মারো না। তারপর বন্ধুরা, আমার মনে একটা ইচ্ছা জাগলো যে সত্যি রাজুদা এত কষ্ট করে উপরে উঠছে, চলো ওই রাজুদাকে একবার দেখে আসি, সত্যি এই দেবতুল্য মানুষটাকে একবার খুব দেখার ইচ্ছা। তো এই ইচ্ছা নিয়েই আমি বাঁকুড়া থেকে চলে গেলাম শিয়ালদা, যেখানে রাজুদার দোকান। সেখানে গিয়ে আমি রাজুদার কাছে গিয়ে উপস্থিত হলাম। তারপর আমার একটা ইচ্ছা ছিল যে আমি রাজুদার সঙ্গে পার্সোনাল একটা ভিডিও করব। তো আমি রাজুদাকে বলি যে দাদা, আমি তোমার সঙ্গে একটা পার্সোনাল ভিডিও করতে চাই। তো তখন রাজুদা বলে, দেখো আমি পার্সোনাল ভিডিও করি না, আর আমার সঙ্গে কেউ যদি পার্সোনাল ভিডিও করে তো আমি 5 মিনিটের জন্যে আমি 2000 টাকা চার্জ করি। তো আমি বললাম, দেখো দাদা, আমার কাছে তো 2000 টাকা নাই। তো আমি খুব ভেবেচিন্তে দেখলাম যে যখন এসেছি ভিডিও করেই যাব। তো আমি পকেট হাতড়াহাতড়ি করে দেখলাম যে ভাড়াটা বাদেও আমার কাছে পড়ে আছে মাত্র 1730 টাকা। তো আমি রাজুদাকে বললাম যে রাজুদা, তাহলে আমার কাছে 1730 টাকা আছে, তুমি দাদা এই টাকাটা রাখো, এই টাকাটা রেখে আপাতত তুমি আমার সঙ্গে 5 মিনিট সময় দাও। তো রাজুদা বললো ঠিক আছে, দিয়ে এই বলে আমার কাছ থেকে 1730 টাকাটা নিয়ে নিল। তারপর সারা দিন পেরিয়ে গেল, বিশ্বাস করো রাজুদা কিন্তু আমাকে সময় দিল না। এরপর সে দোকানদানি গুটিয়ে নিয়ে চলে গেল। তারপর আমি যখন বললাম যে রাজুদা, তুমি তো আমাকে সময় দিলে না, ভিডিও করলে না, তাহলে আমার টাকাটা ব্যাক দাও, আমি বাড়ি যাব। তখন কি বলছে জানো? বলছে কোথায় টাকা দিয়েছো, কিসের টাকা দিয়েছো, আমাকে কোনো টাকা দাওনি। এবারে তোমরাই বলো বন্ধুরা, যে মানুষটাকে আমি দেবতুল্য ভেবেছিলাম সেই মানুষটার ভিতরে লুকিয়ে রয়েছে এইরকম একটা নোংরা রূপ, ভদ্রতার মুখোশ পরে একটা চোর লুকিয়ে রয়েছে রাজুদার মধ্যে, যে আমার মতো একটা ছেলের স্বপ্নটাকে ভেঙে দিল। একটা ছোট্ট স্বপ্ন নিয়ে গিয়েছিলাম যে রাজুদার সঙ্গে একটা ভিডিও করব, ভিডিও তো করতেই দিল নাই, ঘুরে আমার 1730 টাকা চুরি করে নিল বন্ধুরা। আর শেষমেশ বলছে এখন টাকাটা ফেরত দেবে না। এবারে তোমরাই বলো আমি এখন কি করব। এই নোংরা রাজুদা যাকে নিয়ে তোমরা এত মাতামাতি করছো, আজ তোমাদের সকলের সামনে আমি ক্লিয়ার করে দিলাম এই নোংরা রাজুদার, ভদ্রতার মুখোশ পরে থাকার রাজুদার আসল রূপ কেমন। শালা একটা চোর, চোর, চোর। আজ থেকে ওর নাম হলো রাজু চোর, যে আমার মতো একটা গরিব মানুষের টাকা চুরি করে খেলো। ভগবান ওর কোনোদিন ভালো করবে নাই বন্ধুরা, কোনোদিন ভালো করবে নাই। কি বন্ধুরা, বাবা রাজুদার নামে শুনে খুব ভালো লাগলো তোমাদের। বলে এতক্ষণ ধরে আমি যেগুলো বললাম না, পুরোটাই ঢপ মারলাম, ঢপ। কি আর বলবো বন্ধুরা, মানে একটা মানুষের নামে কুৎসা শুনতে খুব ভালো লাগে তোমাদের, তাই না? হট, খেয়ে দে কাজ নাই। বলে এইসব বাদ দিয়ে পরে নিজের কর্মে মন দাও, তো রাজুদা রাজুদা করে মাতামাতি করো না, যত সব।